আপনি কাউকে ইমুতে ভিডিও কল দিলে সেই স্ক্রিন রেকর্ড করতে পারবে না, বা কেউ আপনাকে ভিডিও কল দিয়ে আপনার সঙ্গে কথা বলার সময় ওই ব্যক্তিও স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আপনি ইমু বেটা ইউজ করেন, ইমু এইচডি ইউজ করেন বা শুধু ইমু ইউজ করেন, কাইন্ডলি কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে যাতে আপনার স্ক্রিন রেকর্ডটা কেউ না করতে পারে, অডিও রেকর্ড হবে না। এজন্য প্রথমেই আপনার ইমো অ্যাপসে চলে আসবেন। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। অ্যাপসে চলে আসার পর বামে উপরের দিকে দেখবেন প্রোফাইল আইকন রয়েছে বা গোল দিয়ে মানুষের একটা অবয়ব দেখা যাচ্ছে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখবেন 2 নম্বরে অপশান রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা কাইন্ডলি এখান থেকে দেখতে পারবেন কল প্রাইভেসি, এই যে প্রথম একটা option chat and call privacy, press করে দিবেন। প্রেস করে দিয়ে এখান থেকে দেখতেই পাচ্ছেন কল, নিচের দিকে চলে এসে ব্লক স্ক্রিনশট ফর কল। তো এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার স্ক্রিনশট কেউ নিতে পারবে না কথা বলার সময়। এখন সেকেন্ডলি দেখব স্ক্রিন রেকর্ড করতে পারবে না সেই প্রসেসটা। তো আমরা ব্যাকের দিকে চলে আসলাম, চলে আসার পরবর্তীতে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে এসে এখান থেকে প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনি প্রোফাইল লক করে দিবেন। দ্বিতীয় যে অপশানটা রয়েছে এটা আপনার হয়তোবা এরকম দেখাবে, এটা অন করে দিবেন প্রোফাইল লক। এটা যখন অন করে দিলেন, ব্যাকের দিকে চলে যাওয়ার পর এই যে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে এটা অন করে দিবেন। এটা অন করে দিলে দেখা যাবে যে আপনি যখন ভিডিও কলে কথা বলবেন কারোর সঙ্গে, সেই স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আর একটা স্টেপ আপনাকে ফলো করতে হবে, সেক্ষেত্রে আপনি যাকে হয়তোবা ভিডিও কল দিচ্ছেন, লাইক আস হয়তোবা নাইম নামে একটা ব্যক্তি এখানে দেখা যাচ্ছে, তো তাকে ভিডিও কল দেওয়ার আগে সেক্ষেত্রে আপনি তার প্রোফাইলে আসবেন, ইমো আইডিতে আসার পর এখানে ডানে উপরের দিকে থ্রি বা ডট আছে, এই থ্রি ডটটাতে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি ডটটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম আসবে। আসার পরবর্তীতে নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখান থেকে প্রাইভেসি চ্যাট নামে একটা অপশান দেখতে পারবেন, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এটা অন করে দিবেন। জাস্ট সম্পূর্ণ সেটিংসগুলো ঠিক আছে কিনা দেখবেন। এইখান থেকে ক্লোজ, তারপর ইরেজ, তারপর এটা টিক মার্ক গ্রিন। তো এই সব কিছু যদি অন থাকে তাহলে দেখবেন যে আপনার ইমো প্রোফাইল কিছুক্ষণ আগে যেটা সাদা ছিল এটা কিন্তু ব্ল্যাকে পরিণত হচ্ছে। তো এর মাধ্যমে আপনার encrypt to encrypt voice transmit হবে বা মেসেজগুলো ট্রান্সমিট হবে। কাইন্ডলি স্ক্রিনে হয়তো আপনারা প্রথম দিকে দেখেছেন যে ভিডিও কল দিয়েও কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারছে না। সো এই তিনটা প্রসেসই আপনি ফলো করবেন। তিনটা প্রসেস ফলো করলে কেউ আপনাকে স্ক্রিন রেকর্ড করতে পারবে না, কল স্ক্রিনশট নিতে পারবে না চ্যাটের। এই বিস্তারিত বিষয়গুলো আরও মানুষকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে।